আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে 12ই মে 2024 সাল। আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দাম কেমন আছে সেটা জানতে পারবেন। দর্শক, হঠাৎ করেই আবারও কিন্তু পেঁয়াজের দামটা একটু কমের দিকে। তা দর্শক, আজকের বাজারে দামটা কেমন আছে সেটা জানতে পারবেন। দর্শক, আমি দেখাচ্ছি, এদিকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই যে দেশি রসুন আছে, এগুলো হচ্ছে দেশি রসুন, আর এগুলো হচ্ছে আমরা দেখতে পাচ্ছি চায়না রসুন। তারপরে আমি একটু বাজারটা দেখাচ্ছি। আর আমি এখন আছি গাজীপুর ভোগড়া বাইপাস। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাজার। আর বাজারে আজকে কিন্তু একটু লোকজন আছে, লোক কিন্তু দেখা যাচ্ছে আজকে। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু গুঁড়া রসুন আছে, কোয়া রসুন আছে। আর এদিকে আর একটু দেখাই, আমি এদিকে একটু দেখাচ্ছি। এদিকে এই যে আলু, এগুলা হচ্ছে আলু আছে। এই পাশেও কিন্তু প্রচুর আলু আপনারা দেখতে পাচ্ছেন, এই পাশেও কিন্তু প্রচুর আলু। তা আলুর দামটাও কেমন আছে সেটা জানতে পারবেন। তা দর্শক, রাজশাহী থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি রসুন এসেছে। তা বর্তমানে যে কোন রসুনের কত দাম আছে, এই পাশেও কিন্তু এই যে অনেক রসুন আছে। তা এই যে এগুলো হচ্ছে, এগুলা কোন যার নাটোর রসুন? নাটোরের। এগুলো হচ্ছে নাটোরের রসুন, এগুলো নাটোরের রসুন। তারপরে আমরা জানবো ইন্ডিয়ান রসুনের দাম কেমন। আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে এই যে যে পেঁয়াজ গোলা আছে, পেঁয়াজের দাম কেমন। তারপরে আমরা দেখতে পাচ্ছি এই পাশে কিন্তু রাজশাহীর যে রসুনগুলা, এই যে এগুলো হচ্ছে রাজশাহীর রসুন। আর এই পাশে আমরা দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে ইন্ডিয়ান রসুন, না ইন্ডিয়ান রসুন, ইন্ডিয়ান 5 স্টার রসুন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রাখছে।
ভাইজান, বর্তমান বাজারে পেঁয়াজের এখন কি অবস্থা, আমদানি কেমন?
আমদানি তুলনামূলক হিসাবে ঠিক আছে, কিন্তু বেচা কেনা নাই।
আর রসুনের বেচা কিনা নেই, আর রসুনের
না, বেচা কেনা একটু কম। রসুনের বাজারটা একটু বাড়তি।
একটু বাড়তি।
হ্যাঁ,
আর আপনার কাছে তো রাজশাহী কোন কোন জায়গার রসুন আছে?
আমার রসুন আছে আপনার হইতেছে রাজশাহী রানীরহাটের, শিবচরের, নাটোরের।
জি, নাটোরের।
বর্তমান নাটোরের রসুনটা হইতেছে মান ভালো।
আর কোন কোন জায়গার পেঁয়াজ আছে?
পেঁয়াজ আছে ফরিদপুর, রাজবাড়ী, পেঁচখালি, সোনাপুর, পাবনা, আপনার রাজশাহী।
ফরিদপুর, রাজবাড়ী, পেঁয়াজখালি, সোনাপুর। জি জি, এই জায়গার পেঁয়াজগুলো আছে।
জি
আর হচ্ছে আলুর আছে আপনার কাছে?
না দাদা, আলু বেশি নেবে না।
আলু নেই, আলু নেই। তা আমরা জানতে চাচ্ছিলাম বর্তমানে আপনার কোন রসুনের কত দাম, এই রসুনটা কোথা থেকে আসছে?
আপনার নাটোরের রসুন একবার মাথাটা বেচতেছি 200,
মাথা হচ্ছে 200,
200। আর নিম্ন কোয়ালিটি একটা আছে, ওইটা বেচতেছি 145।
145 টাকা,
আর মিডিয়াম কোয়ালিটি যেটা আছে ওইটা বেচতেছি হইতেছে 170।
170 টাকা।
জি, এটা বেচতেছি 180 নাটোর।
এটার দাম কেমন? এটা 180 নাটোর।
জি,
আর রাজশাহীর ওই যে এটা
ওটা বেচতেছি আপনার 150 টাকা।
150 টাকা।
জি।
এটা হচ্ছে 150 টাকা।
আর
আর এই যে এই কুয়া রসুনের দাম কেমন?
কোয়া রসুন বেচতেছি 140 টাকা।
140 টাকা।
ইন্ডিয়ান, ইন্ডিয়ান।
আর এটা হচ্ছে ইন্ডিয়ান রসুন, কুয়া, কুয়া ইন্ডিয়ান রসুন।
জি,
আর এই যে এই ইসে ইন্ডিয়ান 5 স্টার দাম কেমন যাচ্ছে?
যেটা আছে এটাই ভালো লাগবে, মিথ্যা কথা করার দরকার। 5 স্টার ওটা 150 টাকা বেচতেছি।
ইন্ডিয়ান 5 স্টার কি খাচ্ছে?
হ্যাঁ, খাইতেছে তো।
খাচ্ছে।
জি।
তার এইখানে আমরা দেখতে পাচ্ছি এটা তো নাটোরের বড় রসুনটা না?
নাটোরের বড় রসুন ওটা 200 টাকা বিক্রি হইতেছে।
এটা হচ্ছে 200 টাকা করে যাচ্ছে। তা এখন জানতে চাচ্ছিলাম বর্তমান বাজারে এই যে যে আমরা পেঁয়াজটা দেখতে পাচ্ছি, এই পেঁয়াজটা কোন জায়গার?
এটা পাবনার পেজ।
পাবনার পেঁয়াজ। এদের পাবনার রাখি না কিং?
রাখিটা। জি।
কিং। এর দাম কেমন যাচ্ছে?
এটা বেচা কেনা হইতেছে আপনার 62 63,
62 থেকে 63। পেঁয়াজের দামটা আগের চেয়ে একটু কমছে।
আগে একটু কম,
এটা তো 65 ছিল, 65 66 ছিল, কিন্তু একটু কমছে, একটু কমের দিকে।
65 66 ছিল। হ্যাঁ, একটু একটু কমতে দিকে। হ্যাঁ,
তারপরে আমি জানতে চাচ্ছিলাম রাজবাড়ী ফরিদপুরের পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
ফরিদপুর রাজবাড়ি আপনার পেজ যেটা ভালো নাম এই কোয়ালিটি, ওইটা বেচা কেনা হইতেছে 58 59, আর যেটা একটু নিম্ন কলোনি ওইটা হইতেছে 56 57।
আর 56 57 করে যাচ্ছে নিয়নটা।
নিয়মটা। জি।
আর ইসের নাটোর আপনার রাজশাহী যে
আপনার রাজশাহীর পেজটা বেচা কেনা হইতেছে আপনার 56 57।
56 57,
ও না, ইয়া আপনার রাজশাহীর মালটার একটু গাও কাঁচা কাঁচা হয়, ওইটা লাস্টিং করে না, মানে অল্প দিনে নষ্ট হয়ে যায়, পাতলা পাতলা।
একটু কাঁচা লাস্টিং করে না, চামড়াটা একটু পাতলা পাতলা, এর জন্য লাস্টিং করে না, একটু দামটা কম, 57 58 করে যাচ্ছে, 56 57 করে যাচ্ছে, 56 থেকে 57।
হ্যাঁ, দামটা একটু কম। সাদা না না 56 57।
সামনে কি এই এলসির কি অবস্থা? এলসি যে আসবে আসবে বলে কোনো খবরই নেই।
এলসি আসবে আসবে বলে আসতেছে।
জি জি
আজকে ধরেন অলিকে সোনা মসজিদ 10 গাড়ি ঢুকছিল, বুমরা 12 গাড়ি ঢুকছিল, কিন্তু যে রেটে পরে আমাদের গাজীপুরে এটা চলবো না, এটা চিটাগাং চৌমুহনী সিলেট এগুলো চলবো।
জি জি, এটা আসবে না, এসব জায়গায় চলবে।
জি, ওটা আপনার 70 টাকা পড়তে হয়। আমার এই জায়গা তো ধরেন খাইবো না, এত শিল্প এলাকা না, এটা খাইবো না, দই এলাকায় খাইবো।
জি জি জি, ওই এলাকায় খাবে।
জি।
তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন এই পেঁয়াজের দামটা কেমন ছিল। আর একটা জিনিস, চায়না রসুনের দাম কেমন যাচ্ছে?
চায়না রসুনের বাজারটাও হঠাৎ করে বাইরে গেছে। আমরা আগে বেচেছি আপনার 175 থেকে 80 টাকা কেজি, বর্তমান বাজার চলতেছে 205 টাকা কেজি।
জি জি জি, 205 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, চায়না রসুনের দাম বাড়ছে।
জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আপনারা এখানে দেখতে পাচ্ছেন কাটিলাল স্টিক আলু, আর এখানে হচ্ছে ডায়মন্ড আলু। তা বর্তমান বাজারে ডায়মন্ড আর স্টিকের দাম কেমন যাচ্ছে সেটা জানতে পারবেন। আর আমরা যতটুকু জানতে পেরেছি দামটা কিন্তু আগের চেয়ে একটু বেড়েছে। আর দর্শক আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এই যে এটা হচ্ছে গাড়ি এসেছে। এটা কি আপনার গাড়ি?
হ্যাঁ, আমার কাছে।
এটা কি আনছেন?
এটা আলু স্টিক আলু।
আলু।
হ্যাঁ, রংপুর থেকে।
কোথা থেকে আসছে? রংপুর থেকে।
হ্যাঁ।
এটা হচ্ছে রংপুর থেকে আলু নিয়ে এসেছে। এই যে ভাই হচ্ছে ড্রাইভার। আপনি তো ড্রাইভার না?
হ্যাঁ।
আপনি ড্রাইভার। আর ওটা কি, ওটাও আলু আইছে রংপুর থেকে?
হ্যাঁ, এটা আলু। হ্যাঁ।
রংপুর থেকে আমদানিটা তো ভালোই।
হ্যাঁ, আমদানি ভালো।
তা আজকে কয় গাড়ি আসছে?
আজকে আমরা দুই গাড়ি লইছি।
দুই গাড়ি এসেছে। আপনাকে ধন্যবাদ। দর্শক, দুই গাড়ি কিন্তু আলু এসেছে, এখনো কিন্তু নামে নাই। আর ওদিক দিয়ে এই যে ওদিকে এই যে আরেক গাড়ি আলু আসছে মনে হয় বগুড়া থেকে, ওই গাড়িটা কিন্তু নামতেছে। দেখুন, এই যে আমি দেখাচ্ছি, এই যে জুম করে দেখাচ্ছি, এই যে ওই গাড়ির আলু কিন্তু নামানো হচ্ছে। তা বর্তমান বাজারে কত করে আলু বিক্রি হচ্ছে সেটা জানবো বিক্রেতা ভাইয়ের কাছে। আমরা এখন সরাসরি চলে যাবো বিক্রেতা ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম ইসলাম ভাই। আলহামদুলিল্লাহ।
ভাইজান, আলুর দামটা তো একটু বাড়তির দিকে না?
আর সামান্য।
সামান্য। তা বর্তমান বাজারে এই যে কাটিলাল স্টিক আলুর দাম কেমন যাচ্ছে?
ওটা 43 টাকা যাইতেছে ভাই।
এটা হচ্ছে 43 টাকা করে যাচ্ছে, 43 টাকা। আর ডায়মন্ড 44 টাকা করে যাচ্ছে।
44।
আর সামনে কি দামটা বাড়তে পারে না কমতে পারে, কেমন মনে হচ্ছে?
কমবে ভাই, কমবে।
কমার সম্ভাবনা আছে। তা আজকে তো দুই গাড়ি আসছে। এই আলু কোথা থেকে আসছে?
এটা রংপুর,
রংপুরের। আপনার এখানে সব আলুই রংপুরের আসে, রাজশাহী, বগুড়া, এই সব জায়গা থেকে আসে।
রংপুর, রাজশাহী, বগুড়া সব জায়গায় আসে।
তা আপনার সাথে যদি কেউ ব্যবসা করতে চায় তা কিভাবে ব্যবসা করবে?
পরিচিত না হলে কি ব্যবসা করব?
না কমিশনে ব্যবসাটা কি কমিশনে নাকি?
আমরা কমিশনে বেশি
কমিশনে। এখন কমিশন কত করে?
নেই একটা।
1 টাকা করে।
না না, কমাই, কম আছে,
আরো কম আছে। কত, 70 পয়সা না 80?
কম আছে। আসলে এটা ব্যবসা কথাবার্তা মিলিয়ে হয়, কমিশনটা আলাপ হয়।
80 পয়সা। এখন আপনার হচ্ছে মেন লোকেশন কোন? আপনার সাথে যদি কেউ কমিশনে ব্যবসা করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
আসে ঘরে যোগাযোগ করবো, ফোনের মাধ্যমে যোগাযোগ করবো।
আপনার মোবাইল নাম্বারটা বলা যাবে?
মোবাইল নাম্বার তো স্লিপে দেওয়া আছে, কার্বনে দেওয়া আছে, চালানে।
একটু স্লিপটা দেখানো যাবে? নাম্বারটা দেখা দিই। দর্শক, আপনারা কিন্তু দেখতে এই যে 97 লাস্টে আপনারা দেখতে পাচ্ছেন মেসার্স মিনহাস বাণিজ্যালয়, রংপুর।
এই 97 লাস্টে আমার।
তা এই যে 97 লাস্টে এই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনারা ভাইয়ের সাথে কথা বলতে পারবেন। তা এটা হচ্ছে ভোগড়া বাইপাস, গাজীপুর, আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট।
জি, আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।